প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজ চলে আসলাম মাছের ঘেরে চিংড়ি মাছ ধরার জন্য। তো প্রথম টানে মোটামুটি বেশ ভালো পরিমাণ মাছ পেলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের প্রসেসিং করার কাজ চলছে। তো আসলে যখন মাছটা বাঁধে তখন কিন্তু অনেক প্রকারের মাছ বাঁধে, তো সেগুলোকে আমাদের প্রসেসিং করতে হয়।
সে বাইরে একদিন হইতে পরের মধ্যে নিয়ে
তো এখানে দেখতে পাচ্ছেন বাগদা মাছ আছে, তারপরে
বাড়িতে নিয়ে গেলেন?
বুঝলাম যে নিয়ে গেলে নিয়ে গেলে
চিংড়ি মাছ আছে, সেই সাথে বেলে মাছ, পাতারি মাছ, যেটাকে সবাই কোরাল মাছ বলে জানি, সেটাও আছে। তো আসলে আমাদের এখন প্রসেসিং এর পালা চলছে।
দেখি হাত দোকানে জামা আইসা
প্রসেসিং করার পরে আমরা দেখতে পারবো যে কোনটা কি মাছ কি পরিমাণ পেলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টাটকা মাছ সবগুলোই।
বর্ষা এরকম মাছ
এগুলো চিংড়িগুলো কিন্তু খেতেও বেশ সুস্বাদু, আর সেটা যদি হয় টাটকা তাহলে তো কোনো কথাই নেই। আসলে খুলনা অঞ্চলে হয় কি যে মাছগুলো খুব ফ্রেশ এবং টাটকা মাছ পাওয়া যায় এবং দামেও কিন্তু খুবই কম। এই চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কিন্তু পাঁচশো থেকে পাঁচশো বিশ তিরিশ এর ভিতরেই থাকবে, এর বেশি হবে না। তো অন্য অন্য জায়গায় হয়তো হয় কি এই চিংড়িগুলোর দাম অনেক বেড়ে যায়, বাট খুলনা থেকে যখন নেওয়া হয় নেওয়া যায় তখন কিন্তু পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশও যায় না, তার ভিতরেই পাওয়া যায়। তো এই এখন আমরা দেখতে পাচ্ছি কোরাল মাছ, বেলে মাছ। বেলেগুলো কিন্তু একদমই ফ্রেশ।
এটা চলে গুণের সাথে
এগুলো হলো বাগদা মাছ, এগুলোর দাম একটু বেশি, কারণ এগুলোর সাইজটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি বেশ ভালোই, বিশ পিসের মধ্যে এক কেজিতে এক কেজি হয়ে যাবে।
গুণের পঞ্চম সপ্তম নাকি
পরের গণের নাকি?
তো এগুলোর দাম মোটামুটি এক হাজারের মতো হয়।
ভাই।